আজকে রাতে আমাদের সাথে কি ঘটনা ঘটলো তো গাইজ দেখো তোমরা সবাই। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। সকাল সকাল ব্রাশটা করে নিয়ে আমি চলে গেলাম জমিনের দিকে। তো আমাদের জমিতে আজকে জল দেওয়া হবে ভেন্ডি বিলে। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই আমাদের এটা ভেন্ডি বিল। তো মেশিনের দেওয়ার জন্য ডিজেল নিয়ে আসলাম। তো ভেন্ডি বিল জল ছাড়ার পর তো নিয়ে আসলাম পাইপ, ঠিক আছে গাইজ। তো দুপুরে চলে এসেছি বন্ধুর সাথে একটু আড্ডা মারতে, তোমরা দেখতে। তো একটু মজা করার জন্য ডুপ্লিকেট 50 টাকার নোট আমরা ফেলে দিয়েছি রাস্তাতে। তো একজন এসে ওই নোটগুলো কুড়াবে, তো ঠিক আছে। তো কুড়িয়ে নিয়ে দেখো ওনার রিয়াকশান। তো ভেবেছেন কেউ দেখতে পায়নি নতুন নোট, তো মজা আসছে। তো আমরা করে নিয়েছি কাকুটার সাথে একটু মজা। তো কাকুটা ফেলে দিয়ে নোটগুলো চলে গেলেন রাস্তাতে জাল নোটগুলো দেখে। তো গাইজ তারপর আমাকে খুব খিদে পেয়েছে, তো আমি বাড়ি চলে আসলাম, ঠিক আছে। তো বাড়ি এসে দেখি ফ্রিজের ভেতরে কী আছে। তো ফ্রিজের ভিতরে কী আছে চেক করতে দেখলাম যে ফ্রিজের ভেতরে দুটো আতা আছে। তো গাইজ এটা হলো আতা, ঠিক আছে। তো তোমরা কোনোদিন খেয়েছো? তো খাওনি তো দেখো, ঠিক আছে। এটা এখন আমি খাবো। তো বেলের ভেতরে যে খোসাটা বের করে, বেলের ভেতরে শাঁসটা বের করে খোসাটা খাচ্ছিলাম, ঠিক আছে। তো বেলের শাঁস প্রচুর মিষ্টি, আমি খেতে খুব ভালোবাসি, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর ফ্রিজের ভেতর থেকে বার করা আতাটা খুবই মিষ্টি, কারণ ওইটা ফ্রিজের ভেতরে ছিল আর এখন প্রচুর আইসক্রিমের মতো হয়ে। তো গাইজ আমি এখন গান গেয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাতে চলেছি আমি এখন গান কীভাবে গাইছি। গানটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে প্লিজ। তো গাইজ কেমন লেগেছে আমার গান? তো গাইজ বন্ধুদের সাথে একটু আড্ডা মারতে দুপুরের দিকে চলে আসলাম। তো বন্ধু ফোন করে ডাকছে, চল আয় এদিকে আমাদের বাইরের দিকে ক্লাবের কাছে বসবো একটু গিয়ে, ঠান্ডা হাওয়া লাগছে প্রচুর দুপুরের দিকে। বিকেলের দিকে সন্ধ্যাবেলায় বেরিয়ে গেলাম রানটার দিকে কিছু খেতে। তো খাওয়ার জন্য চলে এসেছি পকোড়া দোকানে। তো পকোড়া অর্ডার করে দিয়ে এখন বন্ধুর সাথে দেখাচ্ছি তোমাদের পকোড়া দোকান। তোমরা কি এখানে কেউ এসেছো পকোড়া? তো পকোড়াগুলো খাচ্ছি আমরা দুজন মিলে। তো তোমাদেরকে আমার পকোড়া কেমন লাগে কমেন্ট করে জানাও। আর এই দোকানে কে কে পকোড়া খেতে আসো সবাই জানাও। এটা হলো রানটো, আর এখানে পকোড়া। এখনও চলে এসেছি ফুচকা দোকান। তো ফুচকাটা খেয়ে নিয়ে এখন বন্ধু খাচ্ছে, আমি খাওয়ার পর ফুচকাটা খাচ্ছি। আমার বন্ধুকে ফুচকা খেতে বড় ভালো লাগে, তাই আমি খাওয়ার পর আরও খাচ্ছে, বলে আমার মন মানেনি আরও খাবো আমি। তো আমি বলি খাই। তো তারপরে খাওয়ার পর জিরু একটা নিয়ে নিলাম। তো জিরুটা নেওয়ার পর খুলতে পারছে না বন্ধু ঢাকনাটা, দেখতে পাচ্ছ কীভাবে খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, দাঁতে কামড়ে খেয়ে নিচ্ছে। এই দেখো গাইজ কীভাবে আমি খুলে দিলাম ঢাকনা। তো জিরুটা খেয়ে নেওয়ার পর আমরা দুজন এখন চলে যাবো বাড়ি, ঠিক আছে গাইজ, বাই বাই। তো কেমন লাগলো জানাবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, চ্যানেলকে ফলো করতে ভুলবে না। এরপরের ভিডিও দেখার জন্য চ্যানেলকে ফলো করো, আর অবশ্যই শেয়ার করবে। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলকে ফলো করবে। Next part.